আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আপনারা যারা কিছুদিন আগে আমাদেরকে বলেছিলেন যে সরাসরি কোম্পানির ভিসা আপনারা খুঁজছেন এবং আপনারা সরাসরি কোম্পানির ভিসায় আপনারা যেতে চান Saudi Arab এ, আপনাদের জন্য Saudi global port company, Saudi global port company কয়েকটা কোটা আমাদের কাছে রয়েছে। আপনারা চাইলে সেই কোটা দিয়ে আপনারা ইন্টারভিউতে সিলেকশন হয়ে সরাসরি কোম্পানির নামে ইস্যু করা ভিসায় আপনারা কিন্তু যেতে পারবেন। কোনো ধরনের সাপ্লাই হবে না, কোনো ধরনের ইস্যু থাকবে না ইনশাল্লাহ। হান্ড্রেড পার্সেন্ট নিশ্চয়তা সহ আপনি কাজটা করতে পারবেন এবং আপনি সরাসরি সৌদি গ্লোবাল পোর্ট কোম্পানিতে যেতে পারবেন। সৌদি গ্লোবাল পোর্ট কোম্পানিতে শুধুমাত্র একটা ক্যাটাগরিতে শুধুমাত্র একটা ক্যাটাগরিতে আপনি যেতে পারবেন এবং ইন্টারভিউতে অংশগ্রহণ করতে পারবেন। সেই ক্যাটাগরিটা হচ্ছে lacing labour cum cleaner. Lacing labour cum cleaner হিসেবে আপনি কিন্তু সৌদি গ্লোবাল পোর্ট কোম্পানিতে ইন্টারভিউতে অংশগ্রহণ করতে পারবেন। লেসিং লেবার যে বিষয়টা, সেটা হচ্ছে যে পোর্টে যে বড় বড় কন্টেনারগুলো রয়েছে, যে বড় বড় কন্টেনারগুলো আসে শিপে করে, ওই কন্টেনারগুলোতে কিন্তু মাল আনলোড করা হয়, নামানো হয়। নামানোর পরে কন্টেনার পুরোটা খালি হয়ে যায়। ওই খালি কন্টেনারটা আপনাকে পরিষ্কার করতে হবে, ওটাই লেসিং লেবার। খুব ভালো কাজ, একদম একদম ইজি কাজ। আপনাকে কোনো ধরনের ভারী বোঝা নিতে হবে না, ভারী বোঝ ওঠাতে হবে না। খুব ভালো থাকবেন এবং খুব ভালো কাজ, সহজ একটা কাজ, লেসিং লেবার কাম ক্লিনার। আপনারা যদি কেউ লেসিং লেবার কাম ক্লিনার হিসেবে যেতে চান, সরাসরি ইন্টারভিউতে অংশগ্রহণ করতে হবে আপনাকে। সৌদি গ্লোবাল পোর্ট কোম্পানিতে যে একটা ক্যাটাগরিতে আপনি যাবেন, সেখানে লেসিং লেবার হিসেবে আপনি যেতে পারবেন এবং লেসিং লেবার হিসেবে আপনাকে আট ঘন্টা ডিউটি করতে হবে। আট ঘন্টা ডিউটির পরে আপনাকে অবশ্যই ওভার টাইম দেওয়া হবে, আপনি ওভার টাইমও করতে পারবেন। সে আট ঘন্টা ডিউটির জন্য আপনি পাবেন এগারোশো পঞ্চাশ রিয়াল বেসিক স্যালারি লেসিং লেবারের জন্য। লেসিং লেবারের জন্য আট ঘন্টা ডিউটি করতে হবে। আট ঘন্টা ডিউটির জন্য আপনি পাবেন এগারোশো পঞ্চাশ রিয়াল বেসিক স্যালারি এবং আপনি কিন্তু ওভার টাইম মাস্ট বি পাবেন না, মাস্ট বি আপনি ওভার টাইম করতে পারবেন। দুই থেকে চার ঘন্টা আপনি প্রত্যেকদিন ওভার টাইম পাবেন, সপ্তাহে একদিন বন্ধও পাবেন। বয়সের দিক দিয়ে আপনাকে একুশ থেকে পঁয়ত্রিশের মধ্যে হতে হবে। আপনাদের যাদের বয়স একুশ থেকে পঁয়ত্রিশ হবে, আপনি কিন্তু সরাসরি সৌদি গ্লোবাল পোর্ট কোম্পানি ইন্টারভিউতে অংশগ্রহণ করতে পারবেন। যোগ্যতা অভিজ্ঞতার ক্ষেত্রে যে বিষয়টি রয়েছে, সেখানে আপনাকে ইংরেজি কথা বলার দক্ষতা থাকতে হবে। উচ্চতায় আপনাকে পাঁচ ফিট তিন ইঞ্চির উপরে হতে হবে, পাঁচ ফুট তিন ইঞ্চির উপরে আপনাকে উচ্চতায় হতে হবে এবং আপনাকে মোটামুটি দেখতে শুনতে একটু ভালো হতে হবে, একটু সুন্দর হতে হবে, সুদর্শন হতে হবে। কোম্পানির পক্ষ থেকে আপনি বাসস্থান, আকামা, চিকিৎসা, ইন্স্যুরেন্স যাবতীয় যা কিছু আছে সবকিছু কোম্পানির পক্ষ থেকে পাবেন। দুই বছর পর পর আপনি ছুটি পাবেন। ছুটির সময় আপনি অবশ্যই হাফ ডাউন টিকিটও পাবেন। দুই বছর পর পর আকামা রিনিউ করার সুযোগ থাকবে। খুব ভালো মানের কোম্পানি, আপনি খোঁজখবর নিতে পারেন। আপনার আত্মীয় স্বজন কেউ যদি থাকে তাদের কাছ থেকে খোঁজখবর নিতে পারেন। এছাড়াও আমরা গত কয়েকদিন আগে, গত নয় তারিখে কিন্তু আমরা একটা ফ্লাইট দিয়েছি, সেখানে ওনারা আছেন এবং আলহামদুলিল্লাহ অনেক ভালো আছেন।
আপনারা যারা সরাসরি কোম্পানির ভিসায় সরাসরি ইন্টারভিউর মাধ্যমে সরাসরি কোম্পানি ইস্যু করা ভিসায় আপনারা কোম্পানি যেতে চান, আপনারা কিন্তু চাইলে সৌদি গ্লোবাল পোর্ট কোম্পানিতে যেতে পারেন এবং ইন্টারভিউতে অংশগ্রহণ করতে পারেন। আপনারা যারা সরাসরি কোম্পানির ভিসা খুঁজেন এবং কোম্পানির ভিসা যেতে চান, আপনারা সরাসরি আমাদের অফিসে যোগাযোগ করতে পারেন। আমাদের অফিসে সেই ইন্টারভিউর মাধ্যমে কিন্তু সৌদি গ্লোবাল পোর্ট কোম্পানিতে আপনারা যেতে পারেন। আপনারা যারা আমাদের অফিসে এসে সরাসরি ইন্টারভিউতে অংশগ্রহণ করতে চান, আমাদের অফিসের ঠিকানা রাহেল এন্টারপ্রাইজ লিমিটেড, সাতত্রিশ বাই দুই, পুরানা পল্টন, জামান টাওয়ার, লিফটের এগারো, বারোশো তিন নম্বর রুম। পাশাপাশি আপনাদের কাছে একটা অনুরোধ থাকবে, আপনারা অবশ্যই আমাদের যে সার্কুলারগুলো এবং যে নিউজগুলো এবং যে আপডেটগুলো আপনাদেরকে আমরা দিয়ে থাকি ভিডিওর মাধ্যমে, আপনারা অন্যদের সাথে শেয়ার করবেন এবং সবার কাছে তুলে ধরবেন। ইনশাল্লাহ আপনার মাধ্যমে যাতে আরেকটা মানুষ উপকৃত হয়। আপনারা সকলে সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন এবং আমাদেরকে সাপোর্ট করে যাবেন ইনশাআল্লাহ। আপনারা সকলে সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।